সিপিআইএম পার্টি অফিস আগুন দিয়ে পুড়িয়ে সিপিআইএম কে দমিয়ে রাখা যাবে না। দু হাজার আঠারো সালে বিজেপি TRIPURA য় ক্ষমতায় আসার পর সারা রাজ্যে সিপিআইএম এর পার্টি অফিস, নেতা কর্মী সমর্থকদের ওপর বিভিন্ন কায়দায় আক্রমণ সংঘটিত হয়েছে। তারপরেও সিপিআইএম কে আটকে রাখতে পারেনি। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে মথা বিজেপিকে বাঁচিয়ে দিয়েছে। এখন এই দুটি দলই জনবিচ্ছিন্ন হচ্ছে। বৃহস্পতিবার নাশকতার আগুনে পুড়ে যাওয়া মান্দায় সিপিআইএম কার্যালয় পরিদর্শন করে এই কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
এবং এই অফিস টফিস পুড়িয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে দমিয়ে রাখা যাবে না। তাহলে তো গত মানে আঠারো নির্বাচনের পরে মাস তিনেকের মধ্যেই তো এই আক্রমণগুলি সংঘটিত করেছে। আমাদের রাজ্য কমিটি অফিস থেকে আরম্ভ করে কোথায় অফিস তারা আক্রমণ করেনি, লুট করেনি। এবং আমাদের সাধারণ যারা সমর্থক তাদের দোকানপাট বন্ধ, লুটপাট, অগ্নিসংযোগ, পুকুরে বিষ ঢেলে দেওয়া, রাবার গাছ কেটে ফেলা, মাঠ থেকে ফসল তুলতে না দেওয়া, ফসল তুলে বাজারে নিয়ে যেতে বিক্রি করতে না পারে, এত কোনো কিছু বাদ রাখেনি। অটো রিক্সা থাকলে পুড়িয়ে দিয়েছে, টমটম থাকলে নষ্ট করেছে, গাড়ি নিয়ে বেরোতে দিচ্ছে না, দোকান খুলতে দিচ্ছে না। এই সমস্ত কিছু করার মধ্য দিয়ে তারা যে চেষ্টাটা করেছিল পারেনি তো আমাদের আটকে রাখতে। যদি পারত তাহলে তেইশের নির্বাচনে তো এই কাণ্ডটা তাদের করতে হয় না। তেইশের নির্বাচন আসন কমলো, ভোট কমলো, তিপ্রামথা বাঁচিয়ে দিয়েছে। বিশ্বাসঘাতক প্রতারক, এখন তারাও বিচ্ছিন্ন হচ্ছে। বিজেপি যেমন বিচ্ছিন্ন হচ্ছে, তিপ্রামথা বিচ্ছিন্ন হচ্ছে।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।